আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের রেসিপি করে দেখাবো। সুজি দিয়ে নরম তুলতুলে রসমালাই। এই রসমালাই খাওয়ার পর অন্যান্য রসমালাই খাওয়ার কথা ভুলে যাবেন, একদম মুখে লেগে থাকার মতো টেস্টি হবে। আর তার সাথে থাকছে ছানার নরম তুলতুলে রস চমচম মিষ্টি। এই মিষ্টি একদম দোকানের মতোই পারফেক্ট হবে। দুই রেসিপি যার যেটা পছন্দ হয় দেখে নেবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। সুজির রসমালাই নাম শুনলেই জিভে জল চলে আসে। এইভাবে সুজির রসমালাই তৈরি করলে অন্যান্য রসমালাইয়ের চেয়েও বেশি টেস্টি হবে আর একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে ঘি যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। সুজি দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, তাহলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না। অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারবেন। এখন আমি আরেকটু নেড়েচেড়ে ভেজে নেব। যখন দেখবেন যে একদম দানা দানার মতো হয়ে আসছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে, তখনই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। এক কাপ দিয়ে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। আর এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া তলায় লেগে যাবে। এইরকম করে অনবরত নাড়তে থাকতে হবে। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এই সময় চিনি দিতে হবে, চিনি কিন্তু আগেই দেওয়া যাবে না। এই সময় চিনি দিলে ডোটা একদম মসৃণ হয় আর মিষ্টিও ভালো হয়। চিনি দিয়ে চিনি থেকে পানি ছেড়ে আসবে, এই পানি নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। দেখুন একদম মসৃণ ডো হয়ে আসছে। আর একটু টাইট করে নিতে হবে। খুবই মজার এই মিষ্টিগুলো, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টি হয়। যখন এরকম শক্ত টাইট হবে তখনই সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। হাতে ঘি লাগিয়ে অথবা তেল লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না আর মথতেও সুবিধা হবে।
ভালো করে মথে তারপরে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে ছোট ছোট করে আমি রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। খুবই তাড়াতাড়ি হয়ে যায়। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। দেখুন অনেকগুলো হয়েছে হাফ কাপ সুজিতে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে আমি মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, তাহলে মালাইটা আরও ঘন হবে আর খেতে অনেক টেস্টি হবে। তিন চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি জাফরান এক চিমটি। জাফরান দিলে অনেক সুন্দর কালার আসে আর ফ্লেভারটাও অনেক ভালো লাগে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া ওয়ান ফোর্থ কাপ। মাওয়া দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। মাওয়ার পরিবর্তে বেশি করে গুঁড়া দুধ দিলেও হবে। চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যেহেতু ডো মাখানোর সময় দেওয়া আছে এজন্য আমি কম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপরে বলক উঠলেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব পাঁচ মিনিট, বেশি জাল করার প্রয়োজন নাই। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিব। মালাইটা যেহেতু অনেক ঘন, তলায় লেগে যেতে পারে। নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব, ঢেকে জাল করব। মিষ্টিগুলো পাঁচ মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। দেখুন কতটা ঘন হয়েছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর মালাইটা ঘন হয়ে আসছে। খেতে কিন্তু অনেক টেস্টি। মনে হবে না যে সুজির মিষ্টি, দেখে মনে হচ্ছে গুঁড়া দুধের মিষ্টি। এতটাই টেস্টি হবে, খেতেও অনেক মজার। আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো সুজি দিয়ে কত মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। এই মিষ্টি খাওয়ার পরে অন্যান্য মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হবে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক নরম তুলতুলে, খেতে অনেক টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এক লিটার
দুধ দিয়ে রস চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে আমি উপস্থাপন করব। আমার এই ভিডিও দেখে যে কেউ খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ আর খুবই লোভনীয় এই মিষ্টিগুলো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি।
প্রথমে চুলায় প্যানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। আর সাইডের অংশগুলো এরকম করে নামিয়ে দিবেন, সর পড়তে দেওয়া যাবে না, আর বেশি ঘনও করা যাবে না। ভালোভাবে একটা বলক চলে আসলে আমি চুলাটা অফ করে দিব। এখন চুলা অফ করে দিয়েছি। দিয়ে আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে এক মিনিট অপেক্ষা করব। একটু তাপমাত্রা কমলেই আমি ভিনেগার দিচ্ছি। এখানে আড়াই টেবিল চামচ ভিনেগারের সাথে আড়াই টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে, তখনই বুঝতে হবে ভালোভাবে ছানা কাটা হয়ে গেছে। তারপরও একটু ছানা আমি হাত দিয়ে চাপ দিয়ে দেখব। যদি দেখেন যে গলে যাচ্ছে তাহলে এই গরম পানির মধ্যেই একটুখানি রেখে দিবেন। আর যদি দেখেন শক্ত আছে তাহলে বুঝতে হবে ছানা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি, নিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তাহলে ভিনেগারের টক ভাব লাগবে না আর ছানাও ওভারকুক হবে না। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানি চেপে চেপে ফেলে দেব। এরকম করে পানি চেপে চেপে ফেলে দিয়ে আমি ঝুলিয়ে রাখবো এক ঘন্টা, দুই তিন ঘন্টাও রাখা যায়। আবার এরকম করে পানি চেপে চেপে ফেলে দিয়ে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলেও হবে। আমি এক ঘন্টা পর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে নিয়ে আমি দলা ভেঙে নিব। দেখুন এইরকম ঝরঝরে ছানাই হতে হবে। বেশি নরম হলে কিন্তু মিষ্টি ভালো হয় না, আবার বেশি শক্ত হলেও মিষ্টি পারফেক্ট হয় না। এরকম ছানা হতে হবে। এখন আমি ভালো করে মথে নিব। হাতের তালু দিয়ে এইরকম করে মথে নিতে হবে। আপনারা চাইলে বড় জায়গায় নিয়েও মথে নিতে পারেন। কম ছানা আমি এর মধ্যেই মথে নিচ্ছি। তিন চার মিনিট মথে নিব এইরকম করে। চার মিনিট পরে আমি এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দেব। তার আগে কিন্তু অ্যাড করে দেওয়া যাবে না, ভালো করে মথে তারপরে অ্যাড করে দিতে হবে। এখানে নিয়েছি ময়দা এক চামচ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়েছি। এখন আমি এলাচের গুঁড়া সামান্য দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে আমি ভালো করে মেখে নেব। শুকনো উপকরণ দেওয়ার পরে আর বেশি ডলাডলি করে মথার প্রয়োজন না, এইরকম করে মেখে নিলেই হবে। ছানা থেকে যেন তেল ছেড়ে না আসে খেয়াল রাখতে হবে। তেল ছেড়ে আসলে মিষ্টি ভালো হয় না, মিষ্টি কিন্তু শিরার মধ্যে দেওয়ার সাথে সাথে ফেটে ফেটে যায়। এরকম করে আমি লেচি কেটে নিচ্ছি। এখন লেচি কেটে মিষ্টি শেপ দিয়ে নেব, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে।
একটা করে লেচি নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে ছোট ছোট করে আমি চমচম মিষ্টি বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে, দেখুন অনেকগুলো হয়েছে। এখন এই মিষ্টিগুলো শিরাতে দিব, এক সাইডে রেখে দিলাম। চুলায় প্যানে এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি শিরা। আগেকার শিরা ছিল, এক কাপ দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি শিরা না থাকে তাহলে এখানে দুই কাপ চিনি দিবেন আর পানি দুই কাপ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে জাল করতে হবে। এই ছোট ছোট মিষ্টি ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। এখন আমি ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়েচেড়ে দেব। দেখুন পাঁচ মিনিটে কিন্তু মিষ্টিগুলো ফুলে অনেক সুন্দর হয়েছে। ছানা পারফেক্ট হলে মিষ্টিও পারফেক্ট হবে। আবারও ঢেকে দিচ্ছে। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। ফুটন্ত গরম পানি এক কাপ অ্যাড করে দিচ্ছি। দশ মিনিটের আগে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিবেন না। এক কাপ ফুটন্ত গরম পানি দিয়ে আমি ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম, আবারও এক কাপ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি তিনবার পাঁচ মিনিট পর পর এক কাপ করে পানি অ্যাড করে দিব আর ঢেকে জাল করব। মোট আমি পঁচিশ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো হয়ে গেছে আর শিরাও ঘন হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো রস খেয়ে রসে টইটম্বর হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি মিষ্টি তুলে দেখাচ্ছি। আমি কত ছোট ছোট মিষ্টি বানিয়েছিলাম, এখন ফুলে ডবল হয়ে গেছে। এই মিষ্টিগুলো এখন আমি তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি হয়ে গেল। আপনারা আমার এই ভিডিও দেখে মিষ্টি বানাবেন, একদম পারফেক্ট হবে। উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল এক লিটার দুধ দিয়ে রস চমচম মিষ্টি। একটা কেটে দেখাচ্ছি কতটা রসালো, খুবই টেস্টি আর খুবই লোভনীয় মিষ্টিগুলো। ঝটপট মিষ্টি বানিয়ে কিন্তু বাড়িতেই এই মিষ্টি খেতে পারবেন, দোকানে কিনতে হবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।